Good morning, Loparghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু একটা রেনি ডে, সকাল সকাল বৃষ্টি দিয়েই শুরু করলাম আজকে সকালটা। আর বেশ ঝমঝম করেই কিন্তু বৃষ্টি পড়ছে। ঘুম থেকে উঠেই প্রথমে এই টেবিল ক্লথটা চেঞ্জ করে নিলাম। আর কেন বলো তো, আমি তো বেশ অনেক দিন এই বাড়িতে ছিলাম না, টেবিল ক্লথটা কিন্তু প্রায় দু মাস মতন ক্লিন করা হয়নি। যাই হোক, এই নতুন টেবিল ক্লথটা কেমন লাগছে বলো? আর আজ থেকে ভাবছি একটা নতুন ডায়েট শুরু করব। কি বলতো, মানে ভীষণই মানে পাটার জন্য যত দিন যাচ্ছে তত দেখছি যে খুব অসুবিধা হচ্ছে। আর এমনিতেই আমার চেহারা একটু ভারী রয়েছে, যতবারই চেষ্টা করি আর কি হয়ে ওঠে না। কিন্তু এখন তো ডাক্তার স্ট্রিক্ট বলেই দিয়েছে যে একটু ওয়েট কমাতেই হবে। তা আজকে সকাল থেকে এই চিয়া সিড আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, আর ওটা না কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই একটু নর্মাল জল মিশিয়ে নিলাম আর একটু লেবু দিয়ে নিলাম। এটাই আজকে সকালে মানে এই আজ থেকে একটা স্ট্রিক্ট ডায়েট ফলো করব ভাবছি। এখন যাই হোক, এই বাইরের দিকে তাকিয়ে জানো তো এই জায়গাটা আমার খুব প্রিয় একটা জায়গা। আর এখানে সকালটা আমার পাঁচ দশ মিনিট বসে চা হোক বা জল হোক যেটাই হোক, বাইরের দিকে এরকম আর বৃষ্টি পড়ছে, বাইরে বসে তাকিয়ে বসে বৃষ্টি দেখা আর খুবই ভালো একটা ব্যাপার।
গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো আজকে সকাল সকাল একদম সেই যে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, মোটামুটি ওই সাড়ে তিনটে চারটে থেকে বোধহয় হচ্ছিল অল্প অল্প। একবার উঠেছিলাম বাথরুম করতে, তখন উঠে দেখলাম জানলাতে। তারপরে দেখো, আর এই দেখো এখনও কিন্তু মাঝখানে থেমেছিল কিনা সেটা তো আর বলতে পারছি না, কিন্তু বৃষ্টি কিন্তু আজকে আজকে একদম পুরোপুরি একটা রেনি ডে। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি রেনি ডে। আর এই দেখো, দেখবে এই গাছের ডালের ফাঁক দিয়ে ওই যে লাল একটা জবা ফুল হয়েছে, কিন্তু ডালটা বাইরের দিকে ছিঁড়ে যাবে না তো? এই ছিঁড়বি না জানো। এই দেখো, এই একটা লাল পুরো মানে যেটা আর কি মা কালীর যে জবা, সেই ফুলটা ফুল ফুটেছে। আর এদিকে তো এগুলো তো আছে, এগুলো আর তো আর এই যে অপরাজিতা গাছটা, একটাও তো ফুল ফোটে না, গাছটা তো ঝাপড়া হয়ে গেছে। একদিকে ভালো হয়েছে এই জায়গাটা, যা গরমকালে যা রোদ্দুর আসে সেই রোদ্দুরটা এখন একটু আসে না, গাছটাও বড় হয়ে গেছে আর একটু মানে প্রোটেকশান মানে ছাওয়াও হয়েছে। আর এইদিকে দেখবে এই যে উচ্ছে গাছটা কেমন হচ্ছে আস্তে আস্তে, এই দেখো আগের আগের বছর কত উচ্ছে হয়েছিল, এবছর তো গাছটা হয়েছে, ফল হবে কিনা কে জানে। যা বর্ষা পড়েছে হলেও হতে পারে যদি হয়। আর এইদিকে দেখবে এই দেখো এই ফুলটা ফুটেছে, এই দেখো এই ফুলটা কি সুন্দর দেখেছো, হালকা পিঙ্ক কালার। এইটা একটা আছে, বাইরের দিকে আরেকটা আছে। আর এই যে গাছের পাতাগুলোকে কি দিলে ভালো হবে কে জানে, বুঝি না। কখনো দেখি ভালো থাকে, এত জল দেওয়া হয়, এত কিছু দেওয়া হয়, তাও পাতাগুলো এরকম ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। বাইরের পরিবেশটা দেখে খুবই ভালো লাগছে। চল চা বানিয়ে ফেলি। বেশ কিছুক্ষণ হলো চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে আর যেহেতু এখন বেরোচ্ছি না, তাই সকালবেলাটা অনেকটা টাইম হাতে রয়েছে। বসে বসে না এই যে লঙ্কাগুলো ডাঁটিগুলো কেটে ফেললাম। আর ডাঁটিগুলো কেটে ফ্রিজে রাখলে অনেক দিন থাকে। আর এটা বেশ অনেক দিন ধরেই এনে রেখেছিল, ফ্রিজে দেখলাম এরকম খানিকটা শুকনোও হয়ে যায়, যেহেতু এই বাড়িতে সেরকম রান্না হচ্ছে না। আর আজকে এত বৃষ্টি পড়ছে, তাই আজকের মেনু হচ্ছে আলু ভাজা আর খিচুড়ি। ওই খাওয়ার সময় ডিমটা ভেজে নেব। যাক, দেখ আলু ভাজাগুলো করে নিলাম। আর এদিকে দেখো একদম ওই আলু ভাজার ইয়েতেই কড়াইটার মধ্যেই এক, এগুলো তো ননস্টিকের কড়াই, কম তেল লাগে, পেঁয়াজ লঙ্কা ভেজে ভাজতে দিয়ে দিয়েছি। আর দেখলাম যে একদমই তেলটা নেই, তাই খুব সামান্য পরিমাণ তেল কিন্তু কড়াইতে অ্যাড করলাম। এই অল্প তেলেই কিন্তু এই খিচুড়িটা আমি সাতলাবো। হ্যাঁ, কোনো কিছু দেখো যতই সময় যাই হোক না কেন, তোমাকে নিজের মতো করে নিজেকে পরিবর্তন করে হোক বা যেভাবে পরিস্থিতিটাকে সামাল দিয়ে হোক, তোমাকে নিজের মতন করেই এগিয়ে যেতে হবে। আমাদের থেমে থাকার কোনো কিন্তু জায়গা নেই। আমাদের জীবনটাই হচ্ছে চলমান, এগিয়ে তোমাকে যেতেই হবে সে যেভাবেই হোক। আর ভেঙে পড়ে মুষড়ে গিয়ে মন খারাপ করে কান্নাকাটি করে এগুলো করে কোনো লাভ নেই। সমস্ত পরিস্থিতিটাকে হ্যান্ডেল করে নিজের মতন করে তোমাকে সেই খারাপটাকে ভুলে পজিটিভ মাইন্ড নিয়ে এগিয়ে যেতে হবে। আর এই পজিটিভ মাইন্ডটা ধরে রাখতে পারি না বলেই আমরা অনেক সময় ভেঙে পড়ি, মুষড়ে পড়ি।
আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার। তা এই দেখো খিচুড়িটা মোটামুটি রেডি হয়ে গেছে, এবার ফোড়নটা দিয়ে নেওয়ার পালা। আর আমি আজকে থেকেই যেহেতু এক চিন্তা ভাবনা করলাম যে না, এরকমভাবে করলে হবে না, ডাক্তারের কথা মেনে চলতেই হবে। যাই হোক, এ দেখো খিচুড়িটা যে সকালবেলা শুধু চিয়া সিড খেয়েছি, চিয়া সিড খেয়ে অনেকক্ষণটাই দেখলাম পেটটা ভরা থাকে। তারপরে চা দিয়ে দুটো ক্রিম ক্র্যাকার বিস্কুট খেয়েছি। আর এখন যে খিচুড়িটা বানিয়ে নিচ্ছি, যেহেতু আর ইচ্ছা করবে না জানো তো, ওই যে দুটো লোকের দুরকম দুরকম রান্না করা, এটা একটা ঝামেলার ব্যাপার। তাই জন্য আমি খিচুড়ির মধ্যে দিয়ে নিয়েছি। আজকে খিচুড়ি ঘরের মধ্যে কোনো ওই গ্রিন ভেজিটেবল মানে বিনস বা গাজর এসব ছিল না, তাই বেশ গোল গোল দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু আলু খাবো না, তার জায়গায় সে এই খিচুড়ির সাথে এই পেঁয়াজটাই খাবো। যাক, এখন খাবার সার্ভ করে নিই। আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চ করে নেবো, এখন ঘড়িতে একটা বাজে, আর দেরি করবো না, কারণ সকাল থেকে তো সেইভাবে ব্রেকফাস্ট বলতে একটা অভ্যেসের ব্যাপার আছে। সব কিছুই দেখো আমরা চট করে বললেই আর পরের দিন থেকেই একদম পুরো সিস্টেম পাল্টে ফেলতে পারি না, অভ্যেসের খানিকটা ব্যাপার থাকে। যাই হোক, এই এখন একটা বেজে গেছে, একটা দেড়টা বা প্রায় বাজে, খাবার সার্ভ করে নিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম আমাদের সেকেন্ড বেডরুমে, মানে এটাই আমার ছেলের বেডরুম। আর বেশ জামা কাপড়গুলো ছিল সেগুলোও ভাঁজ করে নিয়েছি।
বোনের মেয়ের স্কুলের প্রজেক্ট, আজকাল বাচ্চাদের এত পড়াশোনার চাপ, বোন পাঠিয়েছে বেশ কিছু ছবি, তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা একটুকুই, অবশ্যই আমার পাশে থেকো। আর চলো তাহলে বোনের মেয়ের প্রজেক্ট সম্বন্ধে শুনে নাও।
I am Adrija Chattopadhyay, student of class four. This is my uh, E V S, E V S project. Uh, the topic is blooming bud. This is page number one. This is page number two, chart of obs- observation chart. This is page number three, about the plant. And this is the last page, page number four, experience about the whole things. Bye.